ইউরোপের প্রায় সব দেশে মুসলিমদের প্রতি ঘৃণামূলক অপরাধ বাড়ছে। ইউরোপের ২৭টি দেশের জোট ইউরোপীয় ইউনিয়নের নির্বাহী শাখা ইউরোপিয়ান কমিশনের muslim বিদ্বেষ প্রতিরোধ বিষয়ক সমন্বয়ক MarionLalisse এ তথ্য জানিয়েছেন। তুরস্কভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা আন্তালিয়া ডিপ্লোমেসি ফোরামের সম্মেলনে যোগ দিতে রোববার দেশটির পর্যটন শহর আন্তালিয়া এসেছিলেন ম্যারিয়ন। সেখানে সম্মেলনের অবসরে তুরস্কের সরকারি বার্তা সংস্থা আনাদোলু এজেন্সিকে দেওয়া এক সাক্ষাৎকারে ম্যারিয়নলালিসে জানান, ২০২৩ সালের অক্টোবরের পর থেকে, অর্থাৎ ফিলিস্তিনের গাজায় হামাস ও ইসরায়েলি বাহিনীর যুদ্ধ বাধার পর থেকে ইউরোপে মুসলিমদের প্রতি ঘৃণা ও ঘৃণামূলক অপরাধ উভয়েরই রীতিমতো উল্লম্ফন ঘটেছে।